ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বেড়ে চলছে। প্রতিদিন অসংখ্য মানুষ এই রোগে আক্রান্ত হচ্ছেন, এতে মারাও যাচ্ছেন অনেকে। ফলে আমাদের সবার মধ্যে আতঙ্ক বিরাজ করছে। তবে এই রোগকে মোকাবেলা করতে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকতে হবে। বাড়ির চারপাশ পরিষ্কার রাখার পাশাপাশি সবসময় মশারি টানিয়ে ঘুমাতে হবে। এছাড়া ঘর থেকে মশা তাড়ানোর জন্য কয়েল, অ্যারোসেল বা অন্য যে কোনো পদ্ধতি অবলম্বন করা যেতে পারে। এরপরও যদি কেউ ডেঙ্গুতে আক্রান্ত হন তাহলে উদ্বিগ্ন না হয়ে ডাক্তারের পরামর্শ নিন। এ সময় স্বাভাবিক খাবারের সঙ্গে পানি, খাবার স্যালাইন, স্যুপ, দুধ, তাজা ফলের রস বেশি করে পান করতে হবে। এছাড়াও ডেঙ্গু থেকে সুস্থ হতে খুবই কার্যকরী ভূমিকা রাখতে পারে পেঁপে পাতার রস। এতে কাইমোপ্যাপিন এবং প্যাপাইন রয়েছে, যা রক্তের প্লেটলেটের সংখ্যা ও রক্ত চলাচল স্বাভাবিক করতে সাহায্য করে। ফলে ডেঙ্গুর সঙ্গে লড়াই করার ক্ষমতা বেড়ে যায়। একাধিক গবেষণায় এর সত্যতা মিলেছে। স্বাস্থ্য বিষয়ক সংবাদ মাধ্যম মেডিকেল এক্সপ্রেসের এক প্রতিবেদনে এমনটি বলা হয়েছে। পেঁপের পাতার রস তৈরি করতে প্রথমে পাতাটি ভালো করে ধুয়ে নিতে হবে। পরিষ্কার পাটা দিয়ে পেঁপের পাতাটি থেতো করে নিতে হবে। এবার রস ছেঁকে নিয়ে 1 চা চামচ মধু মিশিয়ে নিতে হবে। পেঁপে পাতার রস ডেঙ্গু রোগীকে প্রতিদিন 3 বেলা 3 কাপ পরিমাণ পান করতে হবে। এভাবে রোগী ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে, এমনটাই জানিয়েছে স্বাস্থ্য বিষয়ক ওই সংবাদ মাধ্যম। ধন্যবাদ। আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।